তুমি কি কখনো এই খেলাটা খেলেছ? এটা বেশ মজার, তাই না? এই খেলাটা খেলতে যেমন মজা লাগে, তার থেকে বেশি মজা পাওয়া যায় গোলকধাঁধাটি তৈরি করতে। তোমার পছন্দ মতো এটাকে আরও সুন্দর ও ক্রিয়েটিভ করে তুলতে পারো, যেমন রং ব্যবহার করে, মহাকাশ, বন জঙ্গল ইত্যাদি বিষয়ে থিম তৈরি করে, বিভিন্ন প্রকারের বাধা অর্থাৎ ব্লক লাগিয়ে বা নানান জিনিস ব্যবহার করে। আমরা কিভাবে গোলকধাঁধা তৈরি করেছি তা আজ তোমাদের দেখাবো। এটা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে কার্ডবোর্ড, আঠা, সেলোটেপ, রং, একটা মার্বেল ও নোটবুক। তুমি তোমার পছন্দ মতো এবং আকৃতি অনুযায়ী জিনিস ব্যবহার করতে পারো। সবার প্রথমে খাতার ওপর পেন্সিল দিয়ে একটা গোলকধাঁধা আঁকো। দেখে নাও কোন জায়গায় কী ধরনের এবং কতগুলি ব্লক রাখবে। তারপর ওই একই ডিজাইন কার্ডবোর্ডে আঁকো। আঠা, সেলোটেপ ও কাটার দিয়ে দেওয়াল বা ব্লক তৈরি করো। এবার এই ধরনের একটা খাঁজ বা বাক্স তৈরি করো এবং তাতে গোলকধাঁধাটিকে সঠিকভাবে ফিট করে দাও যাতে মার্বেল নিচে পড়ে না যায়। এটা খেলার সময় এই মার্বেলটা নেব। এটাকে স্টার্ট থেকে এন্ড অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এবার তোমাদের পালা। নিজেদের গোলকধাঁধা তৈরি করো। হতে পারে সেগুলো আমাদের গোলকধাঁধার মতো বা আলাদা। খেয়াল রেখো, আমাদের আশেপাশের সামগ্রী ব্যবহার করেই এটা তৈরি করতে হবে। গোলকধাঁধাতে একটা স্টার্ট পয়েন্ট, একটা এন্ড বা ফিনিশ পয়েন্ট ও রাস্তায় বাধা থাকতে হবে। একটা ভিডিও তৈরি করে আমাদের পাঠাও, যাতে থাকবে এক। গোলকধাঁধা তৈরি করার পদ্ধতি বলে বা দেখিয়ে। দুই। খেলার পদ্ধতি। তাহলে শুরু করে ফেলো। All the best.